বকরদা আপনিও
এদিকে ধরলেই হলো ভাই।
হ্যাঁ অল্প অল্প ধরেন সবাই, বরকতান বরকতান সবাই ধরেন, বরকত হোক তার জন্য। মুরব্বী যারা আছেন আপনারাও ধরতে পারেন, অসুবিধা নাই। আলহামদুলিল্লাহ যে বাবুবিল মাদ্রাসা থেকে আমাদের দুইজন বাচ্চা সম্পূর্ণ কোরআন শরীফ মুখস্থ করার জন্য সক্ষম হয়েছেন, বহুত বড় কথা। মুফতি সাহেব সারি দেন এখন, হাফিজ সাহেব আছে, ওনারা বাকি করে নিবে। এরপরে বাচ্চা হাফিজ মোহাম্মদ
আব্দুল্লাহ।
আবদুল্লাহ, বাবার নাম ফারুক আলী, বাড়ি শিমুল টাবু। ওনার বাবা আসছে নাকি? তোমার বাবা আসছে? হ্যাঁ, ওনার বাবাকেও আহ্বান করছি মঞ্চে। ফারুক আলী সাহেব আপনাকেও মঞ্চে আহ্বান করছি। মেহের আলী সাহেব মোস্তাকিম আহমদের বাবা, আপনাকেও মঞ্চে আহ্বান করছি। ফারুক আলী তুমি, আবদুল্লাহ তুমি সামনে আসো, দুঃখিত। আর আমাদের সভাপতি মুফতি সাহেব, আমাদের সম্মানীয় অতিথি মৌলানা হবিবুর রহমান সাহেব, আমাদের সেকেন্দার চাচা, মাদ্রাসার অন্যান্য পদবী থাকা পদবীধারী ব্যক্তি সকল সবাই আপনারা সহযোগিতা করে বাচ্চাটার মাথায় পাগুড়ি পরিয়ে দিন। আপনিও ধরেন মুফতি সাহেব, হবে এখন পিছিয়ে দিন, বাকি হুজুর যারা আছে। আলহামদুলিল্লাহ পাগুড়ি প্রদান এখানেই সমাপ্ত হলো। আশা করছি যারা দাঁড়িয়ে আছেন দয়া করে, এখনই আমাদের মুখ্য বক্তা, এরপর আর বক্তা নেই, যার জন্য রাস্তাঘাটে যারা আছেন বা দাঁড়িয়ে আছেন বা যারা যাইতেছেন দয়া করে আপনারা যাবেন না। মঞ্চের প্যান্ডেলের পরিবেশ খারাপ করবেন না দয়া করে সবাই, প্যান্ডেলের পরিবেশ দয়া করে কেউ খারাপ করবেন না, দয়া করে আপনারা সবাই বসে যান। এখন আমাদের আকর্ষণীয় বক্তা উনি।